ওকে, সাব্বির আলীর পর আমি আমন্ত্রণ জানাচ্ছি সাভার থেকে আগত আলমগীর হোসাইনকে। আলমগীর হোসাইন, একটা করতালি দিতে অনুরোধ করছি সবাইকে। ওকে, আলমগীর হোসাইনের পর আমন্ত্রণ জানাবো ময়মনসিংহ থেকে আগত অনন্ত কুমার সরকার। অনন্ত কুমার সরকার, উনি এসেছেন ময়মনসিংহ থেকে। এবার চট্টগ্রাম নর্থ এমডি পারভেজ আহমেদ। এরপর অনন্ত কুমার সরকারের পর এমডি পারভেজ আহমেদ, চট্টগ্রাম নর্থ থেকে এসেছেন এমডি পারভেজ আহমেদ। অভিনন্দন আপনাকে পারভেজ, আমাদের পরিবারে আপনাকে স্বাগত, আপনজন পরিবারে। এবারে চট্টগ্রাম সাউথ থেকে এসেছেন বেলাল আহমেদ সওদাগর। সওদাগর সাহেব চলে আসুন মঞ্চে। বেলাল আহমেদ সওদাগর। ওকে, বেলাল আহমেদ সওদাগর, অর্থাৎ এখন চট্টগ্রামে ছিলাম আমি, চট্টগ্রাম থেকে আমি চলে যাব এবারে কুমিল্লাতে, এবং কুমিল্লা থেকে আমন্ত্রণ জানাচ্ছি বিপ্লব মজুমদারকে। বিপ্লব মজুমদার, উনি এসেছেন কুমিল্লা থেকে। মজুমদার সাহেব এরপর আসার সময় অবশ্যই রসমালাই নিয়ে আসবেন, বুঝছেন? ওকে, বিপ্লব মজুমদারের পর আমি আমন্ত্রণ জানাবো সিলেট থেকে আগত রাজন কুমারকে আমন্ত্রণ জানাচ্ছি। Okay, thank you, thank you so much. এবার বগুড়াতে চলে যাব, সিলেটের পরে বগুড়া, এমডি দেলোয়ার হোসাইন মিল্লাত। দেলোয়ার হোসেন এসেছেন বগুড়া থেকে, এবং আমরা আশা রাখি যে আপনজনেরা আমাদের সঙ্গে থাকবে, আমাদের আপনজনের সংখ্যা আরো বাড়বে এবং পুরো দেশব্যাপী আমরা যে চাই যে আমাদের ভোক্তাগণের কাছে আমাদের পণ্যকে পৌঁছে দেবার, সেই কাজটা কিন্তু আসলেই করেন আমাদের এই আপনজনেরা। এবার আমন্ত্রণ জানাচ্ছি রংপুর থেকে আগত এমডি আকরাম হোসাইনকে। রংপুর থেকে এসেছেন, উত্তরবঙ্গের মানুষ। রংপুর থেকে আগত এমডি আকরাম হোসাইন। আকরাম, আপনি কি আছেন? জি জি, ঠিক আছে, আসুন।
ওকে, এবার খুলনা থেকে আগত এমডি জিয়াউর রহমান। পূজা বলছে ওয়াও, খুলনা তো নিজের বাড়ি। এখানে প্রত্যেকের বাড়ি এক একজনের এক এক জায়গায়। বরিশাল আছে, আছে বরিশাল আছে, খুলনার পরেই বরিশাল। এবং বরিশালের আকাশকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে। এমডি আকাশ বরিশাল থেকে আগত। আকাশ কোথায় আপনি? রাজশাহী, না রাজশাহী, রাজশাহী, রাজশাহী কাউকে পাইনি। এরপর রাজশাহী কিন্তু লাগবে, না হলে বিদ্যা সিনহা মিম খুব কষ্ট পাবে। এবং সর্বশেষ ফরিদপুর এমডি এনামুল চলে আসুন, ফরিদপুরের। হ্যাঁ, এমডি এনামুল এসেছেন ফরিদপুর থেকে।
ভাই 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 নিচে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এবারে অনুরোধ করব সবাইকে আবার বসবার জন্য, একটু একটু বসবো এবং আমি এদের মধ্য থেকে একজন প্রতিনিধিকে কথা বলতে অনুরোধ করছি। সিলেট থেকে আগত রাজন কুমার ঘোষকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো। অবশ্যই আপনজনের সাথে যুক্ত হয়ে কেমন লাগছে এটা তো শুনতেই যে একই সঙ্গে বাংলাদেশের সব তারকারা এখানে রয়েছেন, মেগাস্টার শাকিব খান রয়েছেন, বাকি যারা রয়েছেন, আপনার আসলে কেমন লাগছে এই মুহূর্তে? আসুন মঞ্চে আসুন, আপনার কথা শুনবো।